একদম সবে জার্নি শুরু, তার।
দাগি সিনেমার টিজার দেখে এবার একই বলল ইধিকা পাল, তা নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। টিজার মুক্তি হওয়ার পর থেকেই সিনেমাটি নিয়ে আলোচনায় তুঙ্গে। দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক, রহস্যময় গল্প আর নিশোর ইটেন সিং লুক সব মিলিয়ে এক ভিন্ন ধর্মী সিনেমার ইঙ্গিত মিলছে। কিন্তু সবাই প্রশংসা করলেও ইধিকা পাল যেন একদমই খুশি নন। তিনি স্পষ্টভাবেই বলেছেন, এই ধরনের গল্প দর্শকদের কতটা টানবে তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। এতেই ভক্তদের মধ্যে বিরক্তি চলছে। কেউ বলছেন ইধিকার মন্তব্য যথার্থ, আবার অনেকে বলেছেন এটা সিনেমার প্রতি অন্যায্য সমালোচনা। প্রশ্ন এখন, ইধিকার বক্তব্যে কি সত্যি যৌক্তিক, নাকি এটা শুধুই ব্যক্তিগত তার মতামত? আপনারা কি মনে করেন, ইধিকা কি সত্যিই নিশোর দাগি সিনেমার টিজার দেখে হতাশ? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।